সুদের খাবার খাওয়ানো যাবে না, ঘুষের খাবার সন্তানের পেটে গেলে ওই সন্তান সুসন্তান হবে না, ওই সন্তান কুসন্তান হবে। যেই সন্তানের ভিতরে ঘুষের খাবার যায়, ওই ঐশীর মতো পুলিশ অফিসার হওয়ার পরেও ঘুষ নিতে নিতে সন্তানকে ঘুষ খাওয়াইয়া তারপরে বড় করছে, ওই সন্তানের হাতে পিতামাতাকে এই দুনিয়াতেই আল্লাহ তাআলা বেইজ্জত করে দিলেন। পিতামাতার দায়িত্ব যে তার সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেল, সেই সন্তানকে পরিষ্কার করে ধুয়ে মুছে সর্বপ্রথম তার ডান কানে আজান দিবে আর বাম কানে একামত দিবে। সর্বপ্রথম ওই সন্তানকে ডান কানে আজানের ধ্বনিগুলো শোনাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর অর্থ হলো আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। বাম কানে একামত দিবে, এই একামতের বাণীগুলো শোনাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই বাক্যগুলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল। যখন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে পিতামাতা যখন তার হক আদায় করবে, ওই সন্তান দিনদার হবে, আখলাক ওয়ালা হবে, ওই সন্তান আল্লাহ ওয়ালা হবে, ওই সন্তান জামানার বড় বুজুর্গ হবে। আর আমরা কি করি? সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ডান কানে আজান দেই না, বাম কানে একামত দেই না, বরং তো আমাদের সমাজের রেওয়াজ আছে, অনেক জায়গায় দেখা যায় ছেলে হলে আজান দেয়, ছেলে হলে ঘরের বাহিরে আজান শুরু করে দেই, আর মেয়ে হলে আজান দেই না। অথচ সন্তানের হক হলো ছেলে হোক মেয়ে হোক, সর্বপ্রথম তার ভূমিষ্ঠ হওয়ার পরে যেই হক সেটা হলো তার ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে হবে। অনেকের ছেলে হইলে বাহিরে আজান দেই বিকট আওয়াজে, উচ্চ আওয়াজে, মেয়ে হইলে আজান দেই না। অথচ মেয়ে হোক ছেলে হোক উভয়ের ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে হয়। মুস্তাহাব আমল। এই আমলের মাধ্যমে ওই সন্তানকে সর্বপ্রথম তাওহীদ এবং আল্লাহ পাকের সাথে সম্পর্ক করার দাওয়াত হয়ে যায়।
পুরুষ যদি বাড়িতে নাও থাকে, মহিলারা, এমনকি যেই সন্তান যার সন্তান হলো তার মা, সন্তানের মা যদি সুস্থ থাকে, সন্তানের মাও ওই সন্তানের ডান কানে আস্তে আস্তে আজানের শব্দগুলো বলবে, বাম কানে আস্তে আস্তে একামতের শব্দগুলো বলবে। অথবা দাত্রী অথবা পাশে যে কোনো মহিলা থাকলে ওই মহিলারাও সন্তানের ডান কানে আজানের শব্দগুলো আস্তে আস্তে বলে দিবে এবং বাম কানে একামতের শব্দগুলো বলে দিবে। এটা হলো সন্তানের হক। এই হকগুলো থেকে এখন আমরা বঞ্চিত। এখন তো সিজার, এখন হসপিটালে হাসপাতালে সিজারে বাচ্চা হয়। অনেক জায়গায় আফসোস ও পরিতাপের বিষয়, বাচ্চা হওয়ার পরে নার্স ওরা বাচ্চা নিয়ে দৌড় দেয়, বাচ্চা লুকিয়ে রাখে, পলায়ন করে 500 টাকা 1000 টাকার জন্য, কিছু বকশিসের জন্য বাচ্চাদেরকে এই একটা সুন্নাহ মুস্তাহাব আমল থেকে বঞ্চিত করে দেয়। আর আমরা যখন বাচ্চা ভূমিষ্ঠ হয় তখন আমাদের সেই আমলগুলোর কথা আর মনে থাকে না। এজন্য সন্তানের হক, আমরা যারা পিতামাতা আছি, সন্তানের হকগুলো তো আমরা নষ্ট করতেছি। সন্তানের হকগুলো অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। এরপরে সন্তান যখন 7 দিন অতিবাহিত হবে, সপ্তম দিনে উপনীত হবে, তখন ওই সন্তানের সুন্দর একটা ইসলামিক নামকরণ করতে হবে। এটা একটা হক। সন্তানের হক হলো ইসলামের দৃষ্টিতে সুন্দর একটা আল্লাহ পাকের পছন্দনীয় একটি নাম তার জন্য নির্বাচন করা, এটা একটা সন্তানের হক। সন্তানের জন্য সপ্তম দিনে আকিকা করা, এটাও একটা হক। এবং সপ্তম দিনে সন্তানের মাথার চুলগুলো মুন্ডিয়ে এর ওজন পরিমাণ রূপা অথবা রূপার মূল্য সদকা করা, এটাও একটা সন্তানের হক। এখন এই সন্তানের হকগুলো তো আমরা আদায় করি না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الغلام مرتهن بعقيقته يذبح عنه يوم سبع ويهلق رأسه ويسمى ويهلق رأسه أو كما قال النبي صلى الله عليه وسلم। পয়গম্বর নবীজি বলেন, আল গুলাম মুরতাহিনুন বিআকিকাতিহি, শিশু সন্তান আল্লাহ পাকের কাছে আকিকার বিনিময়ে আল্লাহ পাকের কাছে বন্ধক থাকে, নিরাপদ থাকে। আকিকার বিনিময়ে সন্তানটাকে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত প্রকার আসমানি জমিনি বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা মুক্ত করে রাখবেন।
আল গুলামু মুরতাহিনুন বিআকিকাতিহি, সন্তান আল্লাহ পাকের কাছে আকিকার বিনিময়ে বন্ধক থাকে। ইউযবাহু আনহু ইয়াওমা সাবঈন, সপ্তম দিনে ওই সন্তানের পক্ষ থেকে আকিকা করা সুন্নাত। ওয়া ইউসাম্মা ওয়া ইউহলাকু রাসুহু, এবং তার নামকরণ করা এবং তার মাথা মুন্ডানো, এটা সন্তানের হক এবং সপ্তম দিনে এটা সুন্নাহ আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলে গিয়েছেন। এখন তো এগুলো আমাদের মধ্যে নেই। অনেকেই বলে যে সপ্তম দিনে যদি মাথা মুন্ডানো হয় তাহলে সন্তানদের জেহেন কমে, স্মৃতিশক্তি কমে যায়। এটা ভুল কথা। বরঞ্চ রসুলের হাদিসে যেহেতু এসেছে এবং বৈজ্ঞানিক এবং বিজ্ঞ ডাক্তার তারা বলছেন সন্তানকে যখন সপ্তম দিনে যদি মাথা মুন্ডানো না হয়, বরঞ্চ সন্তানের রোগ ব্যাধি হওয়া, মাথার ভিতরে বিভিন্ন চুলকানি, বিভিন্ন খুশকি এবং এমনকি এমনও ভয় যায় মাথা অনেক সময় ফুলে যায়, অনেক রোগ ব্যাধির সম্ভাবনা থাকে। এজন্য সন্তানের এই হাদিসের উপর আমল করতে হবে, সপ্তম দিনে মাথা মুন্ডাইতে হবে এবং ইসলামিক দৃষ্টিতে নামকরণ করতে হবে। আব্দুর রহমান, আব্দুল গফফার, আব্দুল্লাহ, আব্দুল করিম, এই সমস্ত নামকরণ করা, আল্লাহ পাকের সিফাতি নামের সাথে সংযুক্ত করে রাখা, এটা সবচেয়ে উত্তম নাম। আম্বিয়া কেরামদের নাম, নবীদের নাম, এটাও আমরা বেছে নিতে পারি। সাহাবায়ে কেরামের নাম বেছে নিতে পারি, তাবিন তাবে তাবিনের নাম আমরা বেছে নিতে পারি। সন্তান যদি মেয়ে হয় তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের নাম আমরা বেছে নিতে পারি, অথবা তার কন্যাগণের নাম বেছে নিতে পারি, অথবা মহিলা সাহাবিয়াদের নাম আমরা বেছে নিতে পারি। তাও যদি না হয় কমপক্ষে ইসলামিক অর্থবোধক একটি সুন্দর অর্থ বহন করে, ভালো অর্থ বহন করে এমন একটি নাম আমার সন্তানের জন্য রাখা, এটা আমার পিতামাতার উপর কর্তব্য, দায়িত্ব। যদি আদায় না করি তাহলে সন্তানের হক আমরা নষ্ট করলাম। এজন্য সন্তানের হকগুলো অবশ্যই আমরা আদায় করার চেষ্টা করব। এখানে অনেক আলোচনা আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একজন লোক নবীজির কাছে আসলেন। নবীজির কাছে মানুষ আসলে তার নাম জিজ্ঞেস করতেন। নবীজি জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? তিনি বললেন হুজুন। হুজুন অর্থ শক্ত। নবীজি বললেন, তোমার নামটা পরিবর্তন করে সাহল রাখা দরকার। সাহল অর্থ সরল, সহজ সরল। ওই লোকটি নাম আর পরিবর্তন করে নাই, বলল আমার বাপ দাদা যেই নাম রেখেছেন সেই নামটি আমার থাকুক। নামটি আর পরিবর্তন করে নাই। ইতিহাস এবং কিতাবে আসছে সারা জীবন ওই লোকটির কষ্ট এবং তার সারাটি জীবন কষ্টের মধ্যে কঠিন অবস্থায় অতিবাহিত হয়েছে।
এজন্য নামের কারণে অনেক সময় প্রভাব পড়ে যায় মানুষের মধ্যে। নাম যদি ভালো হয় তাহলে তার ভিতরে নামের কিছুটা প্রভাব আসে। এজন্য ভালো ভালো নাম অবশ্যই আমাদেরকে রাখতে হবে। অনেক সময় আমরা এমন ডিজিটাল নাম রাখি, বেবি, ট্যাক্সি, বিভিন্ন ধরনের গাড়ির নাম, বল্টু, সল্টু, মন্টু পর্যন্ত নাম রেখে দিই। আফসোস ও পরিতাপের বিষয়, মুসলমানের সন্তান হিসেবে এবং আমি একজন দায়িত্ববান পিতা হিসেবে, মাতা হিসেবে আমার সন্তানের একটা সুন্দর নাম রাখা আমার উচিত ছিল। আর আকিকা করা সপ্তম দিনে, নবীজি বলেন সপ্তম দিনে আকিকা করতে হবে। সপ্তম দিনে আকিকা করা সুন্নত। ছেলে হলে দুইটি বকরি বা খাসি আকিকা করা সুন্নত, মেয়ে হলে একটি বকরি বা খাসি আকিকা করা সুন্নত। যদি সচ্ছলতা না থাকে তাহলে ছেলের জন্য একটি আকিকা করলেও হয়ে যাবে। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বকরি দ্বারা আকিকা করেছেন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি বকরি দ্বারা আকিকা করেছেন। সুতরাং আমরা এই সুন্নতগুলো অবশ্যই আদায় করব। এখন তো আকিকা একটা সুন্নত এবং কত সুন্দর হাদিসের মধ্যে যে আলোচনা আসছে, এই সুন্নত একটা আমলকে আমরা কুসংস্কারে পরিণত করে ফেলেছি। আকিকার নামে বিশাল অনুষ্ঠান, ঝাঁকজমক অনুষ্ঠান, অনিসলামিক কার্যকলাপ, ইহুদি খ্রিস্টানদের কার্যকলাপ আমাদের সমাজের ভিতরে আসছে। আমি কি সন্তানের হক আদায় করলাম না সন্তানের হক নষ্ট করলাম? সন্তানের হক ছিল আকিকা করা সুন্নত তরিকায়। আকিকার হুকুম কি? যেমন কুরবানির হুকুম, আকিকারও একই হুকুম, যে আকিকার গোশতটাকে তিন ভাগে বিভক্ত করবেন, এক ভাগ আত্মীয় স্বজনকে দিবে, এক ভাগ গরিবদেরকে দিবে, এক ভাগ নিজে প্রয়োজন হলে নিজে খাবে। আর এটাকে কি করি? আকিকা দিয়ে বিশাল জাঁকজমক অনুষ্ঠান করে তারপরে শুধু ধনীদেরকে, বড় বড় লোকদেরকে দাওয়াত দেই আর খাতা কলম নিয়ে বসে থাকি। এটা হলো আমার সন্তানের সবচেয়ে বড় হক আমি নষ্ট করলাম। গরিব যারা ছিল, গরিবদের হক, গরিব বেচারা তো দাওয়াতই পায় না। আর যদি কোনো কারণে গরিব বেচারা দাওয়াতও পায়, এত বিশাল অনুষ্ঠান করলে গরিব বেচারা খাওয়ার মতো সুযোগ হয় না। এত বিশাল অনুষ্ঠান, আবার নামও লিস্টি করা হয় যে এই নাম, আবার পরবর্তীতে অনুষ্ঠান শেষে কে কত দিল এটাও একটা নজরানা, মোটামুটি একটা নজর দেওয়া হয়। তো গরিব বেচারা উপহার কিনবে কোথায় থেকে? উপহারও নিতে পারে না, আকিকার দাওয়াতও খাইতে পারে না। এই হলো আমাদের অবস্থা। বলেন, এটা কি সন্তানের হক আদায় হয়েছে? এটা সন্তানের হক আদায় হয় নাই। যারা সচেতন, যারা বিজ্ঞ, যারা সন্তানকে সৎ এবং ভালো মানুষ হিসেবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা উপহার রেখে যেতে চান, তাদেরকে অবশ্যই সন্তানের হকগুলো সঠিকভাবে আদায় করতে হবে। যদি সন্তানের হকগুলো আমরা সঠিকভাবে আদায় না করি, তাহলে সন্তানের হকগুলো আমরা নষ্ট করলাম। এরপরে যখন আপনার সন্তান সপ্তম দিনে অতিবাহিত হইল, সন্তান যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, তখন সেই সন্তানের হক কি? 7 দিন পর্যন্ত এইগুলো হক। সন্তান যখন আস্তে আস্তে বড় হইতেছে, তখন সন্তানকে দ্বীনি শিক্ষা দেওয়া, ধর্মীয় জ্ঞান দেওয়া, তাকে ইসলামিক শিক্ষা দেওয়া, এগুলো আমার দায়িত্ব, কর্তব্য। সর্বপ্রথম তাদেরকে আলিফ বা আরবি হরফগুলো উচ্চারণ শিক্ষা দেই, সাথে সাথে আমার যেই মাতৃভাষা বাংলা ভাষা সর সরায়া এগুলো শিক্ষা দেই, ABCD এটাও শিক্ষা দেই। কিন্তু শুধুমাত্র ABCD সর সরায়া এগুলো শিক্ষা দিলাম, আর আলিফ বা তা সা আরবি হরফগুলো এগুলো শিক্ষা দিলাম না, তাহলে আমার সন্তানের হক আমি নষ্ট করলাম। সুতরাং পিতামাতার কি দায়িত্ব অবশ্য আমাকে বুঝতে হবে। সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব যখন পিতামাতা না বুঝবে, তখন তো সেই সন্তান পিতামাতার হক বুঝবে না। কারণ সন্তানকে যদি আমি আমার হক না আদায় করি, তাহলে সন্তান আমার হক কিভাবে আদায় করবে? এজন্য আমরা জেনারেল ইংলিশ মিডিয়ামে শিক্ষা দেওয়ার জন্য ক্যাট অর্থ বিড়াল, র্যাট অর্থ ইঁদুর, এই সমস্ত অর্থ, ওয়ার্ড মিনিং এগুলো শিক্ষা দেওয়ার জন্য আমরা হাজার হাজার টাকা ব্যয় করি, খরচ করি। অথচ কোরআনের শিক্ষা দেওয়ার জন্য, আরবি শিক্ষা দেওয়ার জন্য যেই শিক্ষাটাকে ডবল ইন্টারন্যাশনাল ভাষা বলা হয়েছে, যেটা দুনিয়াতেও আরবি ভাষা চলে এবং পরকালে শুধুমাত্র আরবি ভাষা চলবে। দুনিয়াতে পরকালে ইংলিশ, বাংলা বলেন, হিন্দি বলেন, ফার্সি বলেন, কোনো ভাষাই চলবে না, একমাত্র আরবি ভাষা চলবে। সেই ডবল ইন্টারন্যাশনাল ভাষা আরবি ভাষা, আরবি শিক্ষা দেওয়ার জন্য যে আমার রসুল বলে গিয়েছেন যে আমি আরবদেরকে ভালোবাসি, আরবি ভাষাকে ভালোবাসি, সেই আরবি ভাষাকে শিক্ষা দেওয়ার জন্য আমার সন্তানের পিছনে কিছু টাকা খরচ হবে, এটা আমি সহ্য করি না, এটা আমি বরদাস্ত করি না। তাহলে আমি কি সন্তানের হক আদায় করলাম না সন্তানের হক নষ্ট করলাম? তাহলে বুঝেন, সন্তানের প্রত্যেকটা হক আমাকে আদায় করতে হবে। যখন সন্তান আস্তে আস্তে বড় হতে হতে বড় হতে যায়, সন্তানকে হালাল খাবার দিতে হবে। হালাল খাবারের মাধ্যমে সন্তানকে হৃষ্টপুষ্ট এবং সুটাম দেহের অধিকারী করে তুলতে হবে। হারাম খাদ্য খাওয়ানো যাবে না, সুদের খাবার খাওয়ানো যাবে না, ঘুষের খাবার সন্তানের পেটে গেলে ওই সন্তান সুসন্তান হবে না, ওই সন্তান কুসন্তান হবে। যেই সন্তানের ভিতরে ঘুষের খাবার যায়, ওই ঐশীর মতো পুলিশ অফিসার হওয়ার পরেও ঘুষ নিতে নিতে সন্তানকে ঘুষ খাওয়াইয়া তারপরে বড় করছে, ওই সন্তানের হাতে পিতামাতাকে নিহত হতে হলো। এই দুনিয়াতেই আল্লাহ তাআলা বেইজ্জত করে দিলেন। এরকম শুধু ঐশী না, আরো অনেক ঐশী ঘরে ঘরে, বাংলাদেশের ঘরে ঘরে জন্ম হইতেছে। অনেক পত্র পত্রিকা খুললে দেখা যায় পিতাকে হত্যা করছে। আফসোস, আশ্চর্যের ব্যাপার, পিতাকে কেন হত্যা করলো, মাকে কেন হত্যা করলো? শরাবের টাকা দেয় না, মোটরসাইকেল কিনতে টাকা দেয় না, আত্মহত্যা করে মাকে মেরে ফেলে, বাবাকে মেরে ফেলে। এর পিছনে মূল রহস্য হলো সন্তানের হক পিতামাতা আদায় করে নাই, সন্তানকে ধার্মিক শিক্ষা দেয় নাই এবং সন্তানকে হালাল রুজি দ্বারা ওই পেট, ওই শরীর লালিত পালিত হয় নাই, বরং হারাম রিজিকের মাধ্যমে যেই শরীর লালিত পালিত হয়েছে ওই শরীর তো আমার উপকার আসবে না, পিতামাতার জন্য সেবা দিবে না, বরং সেটা বিপরীতমুখী হয়ে যাবে। এজন্য আমাদের অবশ্যই সন্তানের হকগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে হবে। হাদিস শরীফে আসছে, লা ইয়াদখুলুল জান্নাতা গুযিয়া, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ওই দেহ, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না যেই শরীর হারাম ভক্ষণের মাধ্যমে লালিত পালিত হলো। তাহলে দুনিয়াতেও আমার কোনো উপকারে আসলো না, হারাম খাওয়াইলাম সন্তানকে, আর পরকালে তো উপকারে আসবেই না। তাহলে আমার এই সন্তান লালন পালন করে এত কষ্ট করে কি লাভ হলো? এজন্য সন্তানের যে হকগুলো আছে, এই হকগুলো অবশ্যই আমাদেরকে, আমরা যারা পিতামাতা আছি, প্রত্যেকটা হক আমরা জেনে বুঝে আদায় করব। নবীজি বলেন, সন্তান যখন আরেকটু আস্তে আস্তে উপরের দিকে যায়, বড় হয়, 7 বছর বয়স যখন উপনীত হয়, عن عمرو بن شعيب عن أبيه عن جده قال قال رسول الله صلى الله عليه وسلم مروا صبيانكم بالصلاة وهم أبناء 7 سنين। যখন সন্তান 7 বছর বয়সে উপনীত হয়ে যায় তখন সন্তানদেরকে তোমরা নামাজের আদেশ করো, নামাজের আদেশ করো, নামাজের কথা বলো। এখন আমাদের সন্তানরা একটু বয়স উপনীত হতে হলে দেখেন, মুসলমানের সন্তান, আপনি একটু মাথাটা চোখটা বন্ধ করে সমাজের দিকে একটু পর্যবেক্ষণ করে দেখেন, যত ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে অনইসলামিক এবং ইহুদি নাসারা খ্রিস্টানদের এবং বিধর্মীদের কৃষ্টি কালচার গান বাদ্যের ভিতরে আমার সন্তান 7 বছর হওয়ার আগেই নাচ গানের ভিতরে লিপ্ত আছে, আছে না নাই বলেন? অনেক জায়গায় আছে। আমার সন্তানদেরকে কি শিক্ষা দিচ্ছি? নাচ গান শিক্ষা দিচ্ছি, দিতে থাকি, কোনো অসুবিধা নাই। আল্লাহ রব্বুল আলামিন এমন এক সময় আসবেন, ফেরেশতাদেরকে বলবেন, ধরো এই পিতামাতাকে, যেই পিতামাতা সন্তানের হক আদায় করে নাই ওদেরকে আগে জাহান্নামের সিঁড়ি বানাইয়া, হাদিস শরীফে আসছে জাহান্নামের সিঁড়ি বানানো হবে পাঁচতলা, যখন আমরা উঠি সিঁড়ি বেয়ে বেয়ে, ওই পিতামাতাকে সিঁড়ি বানিয়ে ওই সন্তানদেরকে বলা হবে, তোমরা নাফরমান হয়েছো, তোমার পিতামাতা তোমাদের হক আদায় করে নাই, সুতরাং পিতামাতার কলিজার মধ্যে পা রেখে আজকে জাহান্নামে প্রবেশ করো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে সন্তানের হক যদি আমরা আদায় না করি তাহলে আমাদের কোনো অস্তিত্ব কিয়ামতের ময়দানে থাকবে, হাসরের ময়দানে থাকবে? অনেকে আমাদের এই আলোচনাগুলো পছন্দ করবে না, কারণ এগুলো হক কথা, কোরআনের কথা, হাদিসের কথা। এই কথাগুলো বললে অনেকের কাছে তিতা লাগবে। আল হাক্কু মুররুন, সত্য তিতা লাগে, কিন্তু একটা জিনিস বাস্তব, তিতার মধ্যেই কিন্তু অনেক ঔষধ কিন্তু তিক্ত হয় এবং এর মধ্যেই কিন্তু আরোগ্য রয়েছে, রোগের ঔষধ রয়েছে এবং এটার মধ্যেই ভালো রয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য সন্তানের হক আদায় করতে হবে। নবীজি বলেন, 7 বছর বয়সে তোমার সন্তানকে নামাজের নির্দেশ দাও, নামাজের আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা, এবং ওহুম আবনাউ আশারা সিনিন, যখন তারা 10 বছর বয়সে উপনীত হয় তখন ওদেরকে কিছু কিছু প্রহার করো নামাজের জন্য। যদি নামাজ না পড়ে কিছু প্রহার করো, প্রশিক্ষণ দাও। কারণ 15 বছর বয়স ছেলেদের জন্য হয়ে গেলে তো নামাজ বাধ্যতামূলক ফরজ হয়ে যাবে। এখন থেকে যদি ট্রেনিং না দাও, প্রশিক্ষণ না দাও, তখন বালেগ হওয়ার পরে আর নামাজ পড়বে না, নামাজে অবহেলা করবে। যখন আপনি আপনার হক আদায় করবেন, সন্তানের প্রতি নামাজের তাগিদ দিবেন, আদায় করবেন, তখন ওই সন্তান অবশ্যই ভালো হবে। যেখানে নামাজের ব্যাপারে আপনি গুরুত্ব দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ওই সন্তানের কলবের ভিতরে পিতা মাতার হকের জন্য, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করার জন্য তার ভিতরে, অন্তরের ভিতরে, কলবের ভিতরে আল্লাহ তাআলা গায়েবীভাবে তার ভিতরে ওইরকম এলেম এবং ওইরকম বিদ্যা, এরকম মন মানসিকতা ধারণা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াদরিবুহুম, তাদেরকে কিছু প্রহার করো, একটু শাসন করো। একবারে বহু শাসন করতে হবে, ফিটা একবার আপনি শেষ করে দিবেন ওরকম না, একটু হালকা শাসন করো। বাবা চলো একটু, বর্তমান যুগে একটু তাকে ভালো একটা জিনিস উপহার দিলাম যে তুমি নামাজ পড়লা, এই জন্য তোমাকে একটা উপহার দিলাম, এইভাবে তাকে উৎসাহিত করুন সৎ কাজে। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, আর 10 বছর বয়স হইলে ছেলে মেয়েদের বিছানা আলাদা করে দাও। ছেলে মেয়েদেরকে একসাথে এক বিছানায় শোয়া যাবে না, এটা কোরআনের হুকুম। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হাদিসে বলে দিয়েছেন যে কোরআন এবং সুন্নাহর যদি ইসলামিক আমরা আইন কানুন এবং যেই দৃষ্টিভঙ্গি, ইসলামের যে সৌন্দর্যতা, এগুলো যদি আমরা ফলো করি, তাহলে আমাদের সমাজ শুধু সমাজ নয়, আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন এবং আমার পরিবারের ভিতরে সৌন্দর্য এবং আমার সমাজের ভিতরে সৌন্দর্যতা ফুটে উঠবে। এমন সৌন্দর্যতা ফুটে উঠবে একটি সমাজ যদি কোরআন ও সুন্নাহর প্রত্যেকটা দিক নির্দেশনা ফলো করে, অনুসরণ করে, তাহলে ওই সমাজটা সোনার সমাজ এবং স্বর্ণে পরিণত হবে। দুনিয়াতেই কেমন যেন একটা জান্নাতি পরিবেশের মতো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সন্তানের প্রত্যেকটা হক যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।